এই
হ্যাঁ,
কি রে, তুই আমার বাইকের উপর বসে আছিস? তুই জানিস বেটা এই বাইকের দাম কত?
তোর বাইকটা দেখে আমার লোভ লেগেছিল, জানিস তো আমি বাইক লাভার।
নাম বাইক থেকে, নাম।
এই ও উহ ও ভাই, ভাই মারেন না ভাই, ভাই আর মারেন না রে।
যা, সর সামনে থেকে।
তোকে কতবার নিষেধ করেছি এই বন্ধুদের সাথে বেড়াস নে, এই বন্ধুদের জন্যই আজ তোর এই অবস্থা। আকিব,
একবার কথা বল বন্ধু, বল বন্ধু।
আকিব কথা বল। আকিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটি হলো Akib ইসলামিক টিভি চ্যানেলের একটি নতুন ভিডিও। তো ভিডিওটি আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে বেশি কথা না বাইরে ভিডিওটি শুরু করা যাক।
যাই, সকাল সকাল বাবার দোকানে যাই।
এই কি রে,
আরে আকিব, কি রে দোস্ত, ভয় পাইছিস?
তোর অবস্থা কি?
আরে আমাদের তো বাইক আছে, তোর তো বাইক নাই, তাই তোকে একটু বাইকের স্পর্শ দিলাম।
আজ তোদের বাইক আছে বলে ভাব নিচ্ছিস, যা ইচ্ছে বলছিস, একদিন আমারও বাইক হবে।
এই আকিব নাকি বাইক কিনবে। আকিব যদি বাইক কিনে আমি বাইক চালানোই ছেড়ে দেবো।
তোর অবস্থা কি?
আরে বেটা এভাবে বলিস না, দেখছিস না ও লজ্জা পাচ্ছে।
এই ও উহ বন্ধুদের মাঝে কি ধনী গরিবের পার্থক্য থাকে?
যা, সর সামনে থেকে।
টাকা ছাড়া কি আমার কোনো মূল্যই নেই ওদের কাছে? যেভাবেই হোক আমি একটা বাইক কিনবই। আল্লাহ, এরকম বাইক যদি আমার থাকতো সারাদিন শুধু বাইকে করেই ঘুরে বেড়াতাম। কবে যে আমার এরকম একটা বাইক কিনতে পারবো। আহ, একটু উঠে বসে দেখি, হেব্বি মজা যে। ইস, আমার আজকে বাইক নাই বলে। আল্লাহ, আমার একটা বাইক কেনার তৌফিক দাও।
বুঝলি লিলিন, এইবার বৃহস্পতিবারে ভাবছি আমরা মাওয়ার ইলিশ খেতে যাব, কি বলিস তোরা?
হ্যাঁ যাবো যাবো, অবশ্যই যাবো।
আমি ফ্রি আছি, ওদের কাছে শোন ওরা ফ্রি আছে কিনা।
কিরে
বন্ধু, আমি তো যেতে পারবো না, আমার তো এক্সাম আছে।
তোরে বলছিলাম না, মানে প্রতিটা জায়গায় তোর সমস্যা, আমাদের কারোর কিচ্ছু হবে না, শুধু তোর সমস্যা।
আরে পাগল তো বাইকের পিছন ছাড়ছে না। এই হৃদয়,
হ্যাঁ
ওই দেখ আকিব তোর গাড়ির উপরে বসে আছে।
তাই তো দেখছি। এই কি রে, তুই আমার বাইকের উপর বসে আছিস? তুই জানিস বেটা এই বাইকের দাম কত? তোরে বেচলে তো এই বাইকের দাম হবে না।
না মানে বন্ধু, তোর বাইকটা দেখে আমার লোভ লেগেছিল, তাই একটু ট্রাই করলাম। জানিস তো আমি বাইক লাভার।
ও আচ্ছা, ও বলে কি রে, ওর বাইকই নাই, ওর বাইক লাভার।
ওই দিন তো খুব বলছিলি যে তুই বাইক কিনবি বাইক কিনবি, তা কই তোর বাইক? এখন আর একজনের বাইকে বসে আছিস। নাম বাইক থেকে, নাম।
আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দাঁড়িয়ে তোমাদের সমস্ত কথা শুনেছি।
তোরে বেচলে তো এই বাইকের দাম হবে না।
নাম বাইক থেকে, নাম।
যাই মসজিদের দিকে যাই, কিন্তু ওখানে কি হচ্ছে?
ও আচ্ছা, ও বলে কি রে, ওর বাইকই নাই, ওর বাইক লাভার।
এইভাবে এক বন্ধু আর এক বন্ধুকে অপমান করে? তোমাদের ওর সাথে এইরকম আচরণ করা ঠিক হয়নি। বন্ধু তো হবে বন্ধুর ব্যথায় ব্যথিত। এক বন্ধু আর এক বন্ধুকে কখনো এইভাবে গালমন্দ করতে পারে না।
জানতো আপনাকে ডাকছে কেউ? এটা আপনার মসজিদের মাইক না যে যা ইচ্ছা তাই জ্ঞান দেবেন, হুদাই বক বক করে।
আমাদেরকে জ্ঞান দিতে আসছে।
আকিব, এখান থেকে চলো, আসো আসো।
হুজুর, আপনি আমার জন্য কথা বলতে এসে অপমানিত হলেন।
হুম,
ওরা আমার সাথে এরকম আচরণই করে, আপনি মনে কষ্ট নিয়েন না। চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ চলো। আর শোনো, তোমার এই বন্ধুদের সঙ্গ ত্যাগ করো, এরা ভালো না।
কিরে, ওই দিন তো তোরা আকিবকে ভালোই অপমান করে তাড়াই তুড়াই দিলি, এটা আমাদের একদমই ঠিক হয়নি। ওর তো গত 7 দিন ধরে কোনো খোঁজ খবর নেই।
আরে ওর কথা বাদ দে তো, আগে বল আমাদের সেই ট্যুরের কি অবস্থা?
ট্যুরে তো যেতেই চাইছিলাম, তোর তো এক্সাম পড়ে গেল।
আমার তো এক্সামের ডেট পিছাই গেছে বন্ধু।
এই ওটা কে রে? আমাদের আকিব না?
হ্যাঁ হ্যাঁ, আকিবই তো।
এই তুই আঁকিবি তো? আমি স্বপ্ন দেখছি না তো?
না মামা, এটা স্বপ্ন নয়, আমি আকিব।
কিরে মামা, তুই বাইক কিনলি কেমনে? আর তোর বাইকের দাম কত?
এ দোস্ত থাক, গেলাম।
দেখছিস কি স্টাইলিশ হয়ে গেছে।
পরদিন আকিব তার বন্ধুদের সাথে বাইক নিয়ে শোডাউন করে।
তুই ওদের বাইক স্কাউটে যোগ দিয়ে বাইক কিনতে লোন নিতে চলে আসলি, অথচ তোর ওই বন্ধুরা সারাদিন তোকে অপমান করে। ওরা তোর বন্ধু হতে পারে না।
বাবা, বন্ধুরা যেমনই হোক, বন্ধু তো বন্ধুই। আমি ওদেরকে অনেক ভালোবাসি।
শোন, বন্ধু হয় এমন। আমরা যখন হোস্টেলে ছিলাম, আমাদের এক বন্ধুর একটা শার্ট ছিল।
দোস্ত।
হ্যাঁ,
আজকে আমার একটা চাকরির ইন্টারভিউ আছে, তোর শার্টটা একটু দরকার ছিল।
আমারও তো এক জায়গায় একটু যাওয়ার দরকার ছিল রে। ঠিক আছে নে, দোয়া করি এবার যেন তোর চাকরিটা হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমি তোর ঋণ কোনোদিন শোধ করতে পারবো না।
ঠিক আছে দোস্ত, ভালো করে ইন্টারভিউটা দিস। আচ্ছা,
তাহলে আমি যাই।
চাকরিটা পেলে মিষ্টি খাওয়াতে ভুলিস না যেন।
আচ্ছা ইনশাআল্লাহ খাওয়াবো।
এরকম করে একটা জুতোও আমরা অকেশন বুঝে সবাই ব্যবহার করতাম।
বন্ধু।
হ্যাঁ,
আয় একটু বাইরে যাই, তোর জুতাগুন আরে একটু দিবি নি?
আচ্ছা নে, আমিও বাইরে যাব তো, একটু তাড়াতাড়ি আসিস।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বন্ধু।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে, তাড়াতাড়ি আসিস।
আমি বাইরে হইলাম কেন?
আর তোর বন্ধুরা তোর মোটরসাইকেল ছুঁয়ে দেখতেও দেয় না।
ও আচ্ছা, আপনি আকিব সাহেবের বাবা? আকিব এসেছিল লোনের জন্য। আমরা তো অভিভাবক ছাড়া লোন দিতে পারি না, এজন্যই আপনাকে আসতে বলেছি। আমি লোন দেওয়ার ব্যবস্থা করছি, কিন্তু সময় মতন লোন পরিশোধ করতে হবে।
জি স্যার, আমরা সময় মতোই লোন পরিশোধ করে দেব।
হ্যাঁ রাশেদ সাহেব, আকিবের লোনের ফাইলটা নিয়ে আমার ডেস্কে আসুন। আপনাদের লোন আগামীকাল পেয়ে যাবেন। কালকে এসে টাকাটা নিয়ে যান।
এই বলে আকিব ও তার বাবা লোন অফিস থেকে চলে আসে।
কিরে, আকিবের তো বাইক কিনে কোনো খোঁজ খবর নেই।
ওই দিন তো ঘোরাঘুরির পর ওরা দেখাই পাচ্ছি না।
তুই কিছু জানিস নাকি?
কই না তো।
এই, ওটা আকিবের আব্বা না?
হ্যাঁ তাই তো, ওটা তো আকিবেরই আব্বা। অমনভাবে হাঁটছে কেন? চল গিয়ে দেখে আসি। আঙ্কেল দাঁড়ান, কি হয়েছে আপনার? আর এইভাবে হেঁটে কোথায় যাচ্ছেন?
কালকে রাত্রি আকিব মোটরসাইকেল নিয়ে বেরোয়েছে।
উফ, কখন যে আসবে লোকটা, এত লেট হচ্ছে কেন?
ভাই, আপনি ফোন দিয়েছিলেন?
হ্যাঁ, আমি ফোন দিয়েছিলাম।
আসেন ভাই, এই হেলমেটটা পরেন।
আচ্ছা। হ্যালো ভাই।
হ্যাঁ বল।
আমার একটু লেট হয়ে গেছে ভাই, আপনারা কাজটা শুরু করেন, আমি তাড়াতাড়ি চলে আসছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আরে না না, আপনি থাকেন, আমি কিছুক্ষণের মধ্যে চলে আসছি।
তাড়াতাড়ি আয়, দেরি করিস না।
ঠিক আছে ভাই, রাখি তাহলে।
এই চল চল, আমাদের আস্তানায় অপেক্ষা করি। হে পিন্টু, রেডি থাক।
ভাই হ্যাঁ, এই সাইডে একটু রাখেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চলে আসছে, ওরা চলে আসছে।
হ্যাঁ, ওকে ওকে।
রেডি হ, রেডি হ,
কই গেল?
চলে আসছি চলে আসছি। এই এই ওই ওই দাঁড়া, ওই নাম, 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 এই
হ্যাঁ,
ভাই,
ক্লিয়ার থাকবে না, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, বাইকের চাবিটা নে, নে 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 নে,
ও ভাই, ভাই মারেন না ভাই, ভাই আর মেরেন না, আর মেরেন না ভাই।
মারেন মারেন বাইক। ঠিক আছে ঠিক আছে, আসো। হেলমেটটা কই? হেলমেটটা নিয়ে চলে আয়।
চল চল চল, উঠে পড়ি, উঠে পড়ি।
আমার বাইক, আমার বাইক, আমার বাইক, আমার বাইক, আমার বাইক।
হে আল্লাহ, তুমি আকিবকে সুস্থ করে দাও আল্লাহ। খুব ভালো ছেলে আল্লাহ, তুমি তাকে সুস্থ করে দাও আল্লাহ।
বন্ধু, আমরা আসলেই বুঝতে পারিনি রে, তোকে তোকে সব সময় ইনসাল্ট করে কথা বলেছি। আমাদের তুই ক্ষমা করে দিস। আমরা সবাই তোর কাছে ক্ষমা চাচ্ছি বন্ধু।
হ্যাঁ দোস্ত, তুই আমাদেরকে ক্ষমা করে দিস.
আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, তোর বাইকের জন্য নেওয়া লোন আমরা সবাই মিলে পরিশোধ করে দেব। তোকে কতবার নিষেধ করেছি এই বন্ধুদের সাথে বেড়াস নে, এই বন্ধুদের জন্যই আজ তোর এই অবস্থা।
হুজুর, আপনি যা বলেছেন তাই সত্য। বন্ধুকে ছোট করে নয়, বন্ধুর সুখে সুখী হওয়া, বন্ধুর দুঃখে দুঃখী হওয়াটাই বন্ধুত্বের সৌন্দর্য। আর বন্ধুত্বের মাঝে কোনো ভেদাভেদ নাই, বন্ধুদের মাঝে কোনো ধনী গরিব নাই। আপনি আমাদের ক্ষমা করে দিয়েন হুজুর, আমাদের ব্যবহারে আমরা সত্যিই লজ্জিত।
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ তোমাদের বুঝ দান করেছেন।
তোদের মতো বন্ধুদের জন্য বন্ধুত্বের বন্ধন আজও এত দামি। আমি সত্যিই অনেক ভাগ্যবান তোদের মতো বন্ধু পেয়ে। আল্লাহ, আল্লাহ,
নাম বাইক থেকে, নাম।
আল্লাহ।
আকিব, আকিব, তোমার কি কষ্ট হচ্ছে? আকিব, কি হলো, কথা বলছো না কেন? আঙ্কেল দেখেন তো কি হলো।
তোরে বেচলেও তো এই বাইকের দাম হবে না।
আকিব, আকিব, কি হলো তোমার?
আকিব, আকিব, আকিব,
কথা বলছো না কেন? আকিব, আকিব,
আকিব কথা বল। আকিব, আকিব তোর কি হলো? আকিব কথা বল, আকিব কথা বল। আকিব
ডাক্তার, ডাক্তার।
একবার কথা বল বন্ধু, একবার কথা বল। এইভাবে আমাদের ছেড়ে চলে যাস না বন্ধু।
তুই আমাকে কথা বল।
একবার কথা বল বন্ধু, একবার কথা বল।
আকিব, কি হলো আকিব?
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।